সম্মানিত দর্শক, আজকের নিউজটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা মন দিয়ে শুনবেন।
যা কেউ করার সাহস করে না, সেটাই করে দেখালো ইরান। মধ্যপ্রাচ্যের একাধিক মার্কিন ঘাঁটিতে আঘাতের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে নিজেদের সামর্থ্যের বার্তাই দিয়ে দিল দেশটি। সোমবার রাতে কাতারের আকাশ আলোকিত করে ছুটে আসে ইরানের মিসাইল বহর। কাতারের আল উবেইদ বিমান ঘাঁটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। একই সময়ে হামলা হয়েছে ইরাকের মার্কিন ঘাঁটি আইন আল আসাদেও। আক্রমণের শিকার হয়েছে সিরিয়ার মার্কিন সামরিক ঘাঁটিও। গণমাধ্যমগুলো বলছে, রাতে মধ্যপ্রাচ্যের একাধিক মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে 2 ডজনের বেশি মিসাইল ছোড়ে ইরান, যার মধ্যে বেশিরভাগই ছিল কাতারে থাকা মার্কিন বিমান ঘাঁটি আল উবেইদকে লক্ষ্য করে। ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর থেকেই যুক্তরাষ্ট্রের সাথে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের আঘাত যে আসবে তা অনিবার্যই ছিল।
Nuclear facilities in the Iranian
ইরানের হামলার লক্ষ্যবস্তু যে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোই হবে, সেটা অনেক আগেই ঘোষণা দিয়ে এসেছে দেশটি। তবে চমক হয়ে আসে কাতারের আল উবেইদ বিমান ঘাঁটিতে হামলা। মধ্যপ্রাচ্য জুড়ে অসংখ্য মার্কিন ঘাঁটির মধ্যে কাতারের এই স্থাপনাটি মার্কিন বাহিনীর সবচেয়ে বড় শক্তি। গোটা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র যত বিমান অভিযান চালায়, তার সবগুলোই পরিচালনা করা হয় সেন্টকমের এই ঘাঁটি থেকে। শুধু যুক্তরাষ্ট্রই নয়, যুক্তরাজ্যেরও অসংখ্য সেনা রয়েছে ঘাঁটিটিতে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী এই সামরিক ঘাঁটিতে ইরানের হামলায় যেন তাণ্ডব শুরু হয় পশ্চিমা দেশগুলোতে। রাতের আকাশ আলোকিত করে ছুটে আসা মিসাইল ঠেকাতে পুরো মধ্যপ্রাচ্যের আকাশ প্রতিরক্ষা সক্রিয় করে যুক্তরাষ্ট্র। বাসিন্দারা আশ্রয় নেন বাংকারে। মার্কিন ঘাঁটিতে হামলার তেমন কোনো তথ্য দেয়নি যুক্তরাষ্ট্র।
Iran's key nuclear enrichment facilities have been
শুধু কাতারই নয়, একই সময়ে ইরান হামলা চালায় ইরাকের আইন আল আসাদ সামরিক ঘাঁটিতেও। একাধিক ব্যালিস্টিক মিসাইল আছড়ে পড়ার কথা নিশ্চিত করেছে গণমাধ্যমগুলো। হামলা হয়েছে সিরিয়ার হাসাক অঞ্চলে থাকা মার্কিন সামরিক ঘাঁটিতেও। মার্কিন একাধিক ঘাঁটিতে ইরানের হামলা যেন যুক্তরাষ্ট্রের এতদিনের ভয়কেই বাস্তবে নিয়ে এলো। মধ্যপ্রাচ্যের দেশগুলোকে নিরাপত্তা দেয়ার নামে Saudi Arab, Qatar, Bahrain, Jordan সহ পুরো অঞ্চলটিতেই অসংখ্য ঘাঁটি তৈরি করেছে যুক্তরাষ্ট্র। তবে ইরান বলছে, এসব ঘাঁটি নিরাপত্তা নয়, বরং সেসব দেশের সবচেয়ে বড় দুর্বলতা। ইরানের একেবারেই হাতের নাগালে থাকা এসব ঘাঁটিকে ঘিরে মিসাইলের বলয় তৈরি করে রেখেছে দেশটি। তেহরানের মিসাইল হামলার জবাবে যদি যুক্তরাষ্ট্র আর কোনো ধরনের আগ্রাসন চালায়, তাহলে এসব ঘাঁটিকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী।
مثل همین مسائل جنوب شرق کشور دنبال.
বিশ্লেষকরা বলছেন, চাইলেই ইরাক বা সিরিয়ার মার্কিন স্থাপনাগুলোকে ধূলিসাৎ করে দিতে পারত ইরান। দেশটির মিসাইলের বিরুদ্ধে মার্কিন আকাশ প্রতিরক্ষা যে অকার্যকর, তা ইসরায়েলে হামলাতেই প্রমাণ হয়ে গেছে। ট্রাম্প যতই ইরানের হামলার ক্ষয়ক্ষতির তথ্য চেপে রাখুক না কেন, মধ্যপ্রাচ্যের একাধিক ঘাঁটিতে একযোগে হামলা অঞ্চলটিতে যুক্তরাষ্ট্রের আধিপত্যকে ধসিয়ে দিতে পারে। আর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের এই শক্তিমত্তা দেশটির সামরিক শক্তিকে আরও অপ্রতিরোধ্য করে তুলবে।
সম্মানিত গাইস, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আপনারা যদি পারেন ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ওকে, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।